বন্ধুরা বাজার করে নিয়ে আসলাম। এই দেখো, বাইরে থেকে বেরিয়েছি তখন বাজে দশটা, এখন সাড়ে দশটা বাজে। তো বাজার করে নিয়ে গেলাম। আজকে হচ্ছে তোমার তিতা খা তিতা খেতে হয় আজকে। তো এখানে আমি তিন চার রকমের তিতা নিয়ে আসছি। বাইরে যাবো, বাইরে যেয়ে তারপর রান্না করবো। ওই যে ওই পার থেকে এতটুকু অব্দি জল পাড়ায় এখন আমরা নৌকোতে উঠলাম। পা ভিজে গেছে এই দেখো। এতটুকু আর যায় না, কারণ এখানে মাঝখানে চর পড়ছে তো তার জন্য। আবার এখান থেকে কতটুকু জল আছে।
এটা দিয়ে একটা সাঁকো বাঁধি দিবার পারবে না মানুষের।
যাওয়ার সময় এরকম পা ভিজে গেছে, সবাই খালি আমার চুড়িদার প্যানের দিকে তাকিয়ে দেখে যে কী ব্যাপার প্যান ভিজা কেন। কিন্তু কি করব বলো, সামনে নদী আছে, তো জলে তো পাড়াতেই হবে। তো যাওয়ার সময় যেতে যেতে শুকিয়ে গেছে প্যান্ট, কিন্তু এখন ভিজলে কোনো ব্যাপার না, বাড়ি চলে যাব। দেখো কী কী বাজার করে নিয়ে আসলাম। এখানে আছে তিন চার রকমের শাক, মিশালি শাক, আর এটা হচ্ছে গিমা তিতা, আজকে তিতা খেতে হয়। আর এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা শাক নিয়ে আসছি আমি বাটা করার জন্য। রিজু খুব ভালোবাসা দেয় পুদিনা শাকের পাতা বাটা। আর এটা হচ্ছে মূলা শাক, আর এটা কি বলতো, নিম পাতা শাক। আজকে খালি তিতা খাবো, আজকে আর কালকে খেতে হয় তিতা। আর এখানে হচ্ছে একটা মিষ্টি, আর এখানে হচ্ছে ছাতু, এটা হচ্ছে বুটের ছাতু, এটা হচ্ছে পায়রার ছাতু। আর এখানটাতে আছে পেঁয়াজ, আর হচ্ছে এই যে করলা, তেল টেল এগুলা হাবিজাবি আছে।